হাতে গোনা আর মাত্র কয়দিন আছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসবের। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে কিন্তু দীঘাতে কিন্তু তৈরি হয়েছে যে জগন্নাথ মন্দির, এবং সেই জগন্নাথ মন্দিরেরই কিন্তু দুর্গাপুজোর এবারে দু হাজার পঁচিশের কিন্তু হালিশহর বলাকা শিশু মহলের থিম সেই জগন্নাথ মন্দির দীঘার। যে চমক দিচ্ছে যে দীঘার জগন্নাথ মন্দির হালিশহরে, কি বলবেন?
দেখুন, প্রথম কথা সকলকে বলি, পুজো আসছে, আমাদের প্রত্যেক বছরই কিছু না কিছু ভাবনা নিয়ে আমরা এগোই। হালিশহর পৌরসভার পৌর প্রধান, তারই মাথায় প্রথম এসেছিলো যে আমাদের ক্লাবে, যেহেতু আমাদের ক্লাবের সদস্য উনি, যে যদি একটা দীঘার জগন্নাথ মন্দির করা যায়, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে দীঘার জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, দেখেছেন আপনারা কীভাবে দীঘার জগন্নাথ ধামে মানুষ, সাধারণ মানুষ উপচে ভিড় পড়ছে। তো আমরা সেটারই এক টুকরো মানে পূজা মণ্ডপের মধ্যে যদি তুলে ধরতে পারতাম, সেই চিন্তাভাবনা নিয়ে আমরা এগিয়েছিলাম।
মানে কি কি থিম ইসের কাজ রয়েছে যে পুজো মণ্ডপে?
আমাদের এখানে ফাইবার, প্লাই, শোলা, বিভিন্ন কাঠ, এবার বাকিটা শিল্পী আছে, শিল্পী বাকিটা বলবে, আরও কিছু যেগুলো লেগেছে।
এমনি মণ্ডপের যে প্রতিমা কি বা জগন্নাথ ধামের যেরকম জগন্নাথের মূর্তির মতনই কি স্টাইলে আসছে নাকি?
দেখুন, ওই টাইপেরই হবে। ব্যাপারটা হচ্ছে প্রতিমাটাই টোটো, মানে আমাদের প্রত্যেক বছর একটা চমক থাকে, আমরা প্রতিমাটা আগে থেকে ওই জন্য প্রকাশ করি না। এই বছরের যেই প্রতিমাটা থাকবে, আমি দেখুন কোনো প্যান্ডেলের সঙ্গে কোনো প্যান্ডেলের হয়তো তুলনা করব না, এই প্রতিমাটার চমক মানে একদম মন্দিরে যেই প্রতিমাটা বসানো উচিত দীঘার জগন্নাথ ধামে, ঠিক সেই প্রতিমাটাই আমাদের বসানো হবে।
আপনাদের আপনার হাতেই এত সুন্দর যে মণ্ডপ কিন্তু তৈরি হচ্ছে, যেরকম দীঘার জগন্নাথ মন্দির যেরকম,
খুবই ভালো লাগছে, যেহেতু মানে প্রভু জগন্নাথ দেবের একটা কিছু আমরা হালিশহরের বুকে তুলে ধরতে চলেছি, সেটা টোটালটাই আমাদের পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ মহাশয়ের হাত ধরে, এবং উনি যে আমাকে এই সুযোগটা করে দিয়েছেন যে দীঘা জগন্নাথ মন্দিরটা করার, এটা ওনাকে অসংখ্য ধন্যবাদ।
এবং প্যান্ডেলটা মূলত যে কিসের ভিত্তিতে, যেরকম প্লাস্টার প্যারিস বা কি কি রয়েছে কাজ?
প্যান্ডেলটার মধ্যে মেন পার্ট হচ্ছে বাটাম প্লাই ফাইবার।
ফাইবার।
হ্যাঁ, যেখানে না করলে কিছু নয় সেখানে অন্য কিছু মেটেরিয়ালস দিচ্ছি, কিন্তু main part bottom ply fibre.